বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শুক্রবার বিকালে ঈশ্বরদী বাজার এলাকায় দরিদ্র এবং ছিন্নমূল রোজাদার ব্যক্তিদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেন বিএনপি নেতা রফিকুল ইসলাম নয়ন।
আমাদের সারা বাংলাদেশের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে রোজাদারদের মাঝে ইফতারি সামগ্রী বিতরণের ধারাবাহিক অংশ হিসাবে আজকে দ্বিতীয় দিনে ঈশ্বরদীর এই এক নম্বর গেটে আমরা এই চলমান পবিত্র মাহে রমজান উপলক্ষে রোজাদারদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করলাম। ইনশাল্লাহ এটা আমাদের ধারাবাহিক কর্মসূচি, এটা আমাদের অব্যাহত থাকবে। প্রতিদিনই ঈশ্বরদী পৌরসভার কোনো না কোনো অঞ্চলে, কোনো না কোনো এলাকায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এই কার্যক্রম অব্যাহত থাকবে। আপনারা সবাই সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আগামী শেষ রোজা পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সাধারণ মানুষের পাশে থাকার যে আমাদের নেতা আমাদের যে নির্দেশ দিয়েছে সাধারণ মানুষের পাশে যাওয়ার, সেই নির্দেশ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মী যারা আছি আমরা সবাই অক্ষরে অক্ষরে পালন করব এবং সাধারণ মানুষের সুখে দুঃখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় ছিল, অতীতেও ছিল, এখনো থাকবে, ভবিষ্যতেও থাকবে। এই প্রত্যয় রেখে সবার সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।